তো গাইজ চলো আমার সাথে একটু তোমরাও চলো ভর্তা নগরী থেকে ঘুরে আসো। তো আজকে এক উপকরণ দিয়ে দুই রকমের ভর্তা হবে, তো দেখতেই থাকো কিভাবে আমি ভর্তা বানাই। তো হ্যালো সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি ভর্তা বানাবো পেঁয়াজ রসুন আর হচ্ছে সরিষা দিয়ে একটা, আর পেঁয়াজ রসুনের একটা ভর্তা, দুইটা ভর্তা বানাবো একই উপকরণ দিয়ে। তো দেখতেই থাকো, প্রথমে পেঁয়াজ আর রসুন সুন্দর মতো প্যানে দিয়ে ভেজে নেবো, তারপরে একটুখানি লবণ দিয়ে দিব, তারপরে দিয়ে দিব আর যা যা আছে সব কিছু দিয়ে একদম ভর্তা বানিয়ে ফেলবো। তো ভর্তা বানানো খুবই ইজি, আমি আগে ভাবতাম, তো যখন আমার বাটনা ছিল না তখন খুবই খুবই কঠিন লাগতো, আর এখন বাটনা আসার পর খুব খুব ইজি লাগে। তো এই যে আমার পেঁয়াজ রসুন সুন্দর মতো ভাজা হয়ে গেছে, এটা এখন উঠিয়ে নিব। নিয়ে তারপরে এখানে আমি হচ্ছে যে কাঁচা লঙ্কাটা ভেজে নিব, তারপরে আস্তে আস্তে সব কিছু ভেজে বাটনায় ভর্তা করবো। এই ভর্তা খেতে যে কী জব্বর টেস্ট ছিল বন্ধুরা। তো আমি একটা হচ্ছে শুকনো লঙ্কা আর কিছু এক খামচা দিয়ে দিলাম হচ্ছে যে কাঁচা মরিচ দিয়ে এটা সুন্দর মতো ভেজে নিব। আমি একটু ঝাল করে জন্য ঝালটা বেশি দিলাম। তারপরে এখনকার কাঁচা লঙ্কার কোনো ঝালই নাই, মানে আমি দুই তিনটা একসাথে খেলেও ঝাল লাগে না, মানে মিষ্টি মিষ্টি লাগে, কেমন জানি কাঁচা লঙ্কাও দুই নাম্বারই হয়ে গেছে, দুই নাম্বারই করছে, কাঁচা লঙ্কারও হচ্ছে ঝাল কমে গেছে। তারপর একটুখানি পেঁয়াজ দিয়ে দিলাম, তারপর একটু সরষের তেল দিয়ে দিলাম, তারপর এটা সুন্দর মতো ভেজে নিব। ভেজে তারপর ভর্তা করবো। ভর্তা সবাই তোমরা করতে জানো, ভর্তা করা খুবই ইজি, মানে আমার যে বাটনা আছে এই জন্য ইজি। মিক্সিতে ভর্তা করলে একদমই স্বাদ হয় না, আর হাতে ভর্তা করলে সবচাইতে বেশি ভালো হয়। তো এই দেখো আমার ভাজা হয়ে গেছে, একদম খুব ভাজা ভাজা করবো না, হালকা একটু ভাজা। তারপর এটা আমি উঠিয়ে নিব, নিয়ে এটার সাথে সরিষা মিক্সড করে সুন্দর মতো ভর্তা করবো। এই ভর্তা খেতে খুবই মজা, খুবই মজা, খুবই মজা। তো আমি বাপের বাড়ি থেকে এক জব্বর রসুন আনছি, সেই রসুন দিয়েই আমি ভর্তা করছি, একদম শিলা রসুন আনছি। এতগুলো রসুন আমার পক্ষে ছিলা সম্ভব না। প্রথমে এই যে ধুয়ে রাখা সর্ষে, এই সর্ষে কিন্তু আমি ভেজে নিইনি, ধুয়ে সুন্দর মতো শুকাতে দিয়েছিলাম, সেটাই আমি একদম বাটনায় দিয়ে বেটে নিলাম। তারপরে পেঁয়াজ রসুন তারপরে লঙ্কা সব কিছু দিয়ে সুন্দর মতো বেটে নিব। তো এই বাটনাতে ভর্তা করলে কিন্তু জব্বর টেস্ট হয় বন্ধুরা। তো যাই হোক, আমি তারপর পেঁয়াজ রসুনটা দিয়ে দিলাম, পেঁয়াজ রসুন দিয়েও বেটে নিব। তারপরে আমার ভর্তা রেডি। তারপর ভাত নিয়ে চলে আসতে হবে আর খেতে হবে। এই ভর্তা হলে আর ডায়েটের কথা মনেই থাকে না। তো যাই হোক, আমার ভর্তা হয়ে গেছে। আমি একটুখানি সরিষার তেল দিয়ে দিলাম, দিয়ে একটু হাতও লাগিয়ে দিলাম, হাত না দিলে ভর্তা স্বাদ হয়। তো যাই হোক, এটা তুলে নিলাম। তারপর আমি আসবো রসুন পেঁয়াজের ভর্তা করতে। তো এই যে শুকনা লঙ্কা আমি সুন্দর মতো ভেজে নিলাম, তারপরে উঠিয়ে নিব। তারপরে এখানে পেঁয়াজ আর লঙ্কা, মানে পেঁয়াজ আর হচ্ছে যে রসুনটা দিয়ে দিব। এই দেখো আমি ছিলে আনছি বাপের বাড়ি থেকে, এতগুলো রসুন ছিল আমার পক্ষে সম্ভব না, ধৈর্য নাই। তো এই রসুনটা সুন্দর মতো তেলে ভেজে নেবো, একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে সুন্দর মতো একদম ঝাঁকানা ঝাঁকানা করে ভেজে নেবো। আর এই দেশি রসুনের ভর্তা কিন্তু বেশি স্বাদ, কারণ এটা দেশি রসুন, ইন্ডিয়ান যে রসুন পাওয়া যায় বড় বড়, ওগুলো আমার ভালো লাগে না খেতে, ওর গন্ধ স্বাদ কিছুই পাই না। আর দেশি রসুনের স্বাদও অনেক, গন্ধও অনেক। তো এই দেখো সুন্দর মতো ভাজা হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিব এক খামচা পেঁয়াজ, পেঁয়াজ দিয়ে আর একটু ভেজে নিব, নিয়ে এটা নামিয়ে নিব। এটা হচ্ছে রসুনের ভর্তা, আর ওটা ছিল রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে হচ্ছে সরিষা ভর্তা। তো এই দেখো আমার হয়ে গেছে। এই পর্যায়ে আমি এটা হচ্ছে যে নামিয়ে নিব, নিয়ে এটাও আমি বাটনাতে দিয়ে ভর্তা করে নিব। তো এই দুইটা ভর্তা যে খেতে কি মজা ছিল। আর শেষে দিয়ে দেবো একটু হচ্ছে যে কালো জিরা, এমনি জিরা দিইনি, এটা হচ্ছে কালো জিরা। কালো জিরা দিয়ে তারপরে একটু নেড়ে চেড়ে নামিয়ে নিব, নিয়ে বাটনাতে এটাও ভর্তা করে ফেলবো। তো এই দুইটা আমি ভর্তা করছিলাম, যেহেতু বাপের বাড়ি থেকে ছিলা রসুন আনছি, তো আমার ফ্রিজে অলরেডি হচ্ছে রসুন বাটা আছে, এই জন্য আর বেটে রাখলাম না, এটা ভর্তা করেই খেয়ে ফেলবো।
তো প্রথমে এই যে শুকনো লঙ্কাটা সুন্দর মতো টেলে নিয়েছিলাম যেটা, সেটা এখন এখানে গুঁড়ো করে নিব। তারপরে একটু লবণ দিয়ে দিলাম, লবণ দিলে শুকনো লঙ্কাটা সুন্দর মতো গুঁড়ো হয়। তারপরে এই যে আমার রসুন আর পেঁয়াজটা দিয়ে দিলাম, দিয়ে সুন্দর মতো ভর্তা করে নেব। আর কালারটা আসছে না সেই, মানে জিভে জল চলে আসছে কালার দেখে। তারপরে একটু হাতও লাগিয়ে দিলাম। তারপরে এই দেখো আমার দুই রকমের ভর্তা হয়ে গেল। এখন একটু ভাতও খেয়ে নেব, কারণ বাটনাতে ভাত না খেলে ভর্তার আসল মজাই পাওয়া যায় না। তো আজকে ভাত খেতে খেতেই যাই। আল্লাহ হাফেজ।